অযথা এখানে এখানে ঘুরতে যাবে না। মহিলাদের যে স্বভাব, যে মহিলাদের জন্য যেটা প্রযোজ্য প্রয়োজন সেটা করো, সেটা হলো আল্লাহকে ভয় করা। তারপরে তিনি দান করতে বললেন। যখন দান করতে বললেন মহিলাদের, তখন বললেন তাসাদ্দাকু তাসাদ্দাকু তাসাদ্দাকু, তোমরা দান করো, তোমরা দান করো, তোমরা দান করো। এক বর্ণনা। আরেক বর্ণনাতে এসেছে আল্লাহ রাসূল বলছেন তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, তোমরা দান করো, আমি তোমাদেরকে অধিকাংশই দেখছি জাহান্নামী। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। তো দান করো মানে হলো জাহান্নাম থেকে বাঁচার পথ হলো দান। তোমরা দান করেই জাহান্নাম থেকে বাঁচো। তো এখন মহিলারা তাদের হাতকে কানের দিকে নিয়ে যেতে লাগলো, ইহবিনা ইলা আদানিহিন্না ও হলুকেহিন্না, তখন তাদের হাত তারা কানের দিকে নিয়ে গেল এবং গলার দিকে নিয়ে গেল। আর আংটির কথা এসেছে, কানের দুলের কথা এসেছে, গলার মালা বালার কথা এসেছে। তো এইগুলো খুলে খুলে এদফানা ইলা বেলালিন, বেলালের দিকে সবাই দিতে লাগলো। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই সময়তে একটা শ্যামা বর্ণের মহিলা, গাল একটু উঁচু ভাব মনে হলো, উঁচু ভাব, এই মহিলাটা দাঁড়িয়ে বলল, অবে ইয়া রাসূলুল্লাহ, মহিলারা জাহান্নামে যাবে কেন? কেন বেশি মহিলারা জাহান্নামে যাবে, এর কি কারণ? ওই বৈঠকে একজন মহিলা বলে ফেলল। তখন আল্লাহ রাসূল উত্তর বলছেন যে তুকসিরনাল লানা ওয়া তাকফুরনাল আশিরা। দুইটা কারণ আল্লাহ রাসূল বললেন। এক, তারা আপোষে বদনাম গীবাত করে, এর কথা খালি বলে, বুবু শুনেছো, ও যে এই, ও যে এই, অপ্রয়োজনীয় কথা। আর আরেকটা হলো স্বামীকে মেনে চলার ব্যাপারে তারা পূর্ণ প্রস্তুত নয়, স্বামীর অকৃতজ্ঞ। আমি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোনকে হিসাবে বলছি না, আপনার কিছু করার নেই, আমারও কিছু করার নেই, পুরুষেরও কিছু করার নেই, নারীরও কিছু করার নেই। নারীদের জান্নাতের একটা বড় মাধ্যমই স্বামী। যখন আল্লাহ রসুল বললেন যে জান্নাতের সব দরজা খোলা ওই মহিলার জন্য যে মহিলা এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দুই, রমজান মাসের সিয়াম পালন করে, তিন, স্বামীকে মেনে চলে, চার, জেনায় লিপ্ত হয় না। তো চার নাম্বারটা তো একটা কর্ম, জেনায় লিপ্ত হয় না, ওটা সবার জন্য জরুরি। কিন্তু আগের তিনটা কি?
এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম, তিন, স্বামীকে মেনে চলা। তাহলে কি হলো? তাহলে এবাদতের সাথে একটা বড় অংশ কি হয়ে গেল? স্বামীকে মেনে চলা জান্নাতে যাওয়ার মাধ্যম। আমি এই জন্যই বলি, আজকে বলে নয়, চিরজীবনের বক্তব্য, মহিলাদের জন্য উচিত যে কোনো মূল্যে তিতে লাগুক মিঠা লাগুক স্বামীকে মেনেই চলতে হবে, এটা মেনে নিতে হবে। নিতান্তই যদি বুঝে যে সংসার করা যাবে না, সে সলাত আদায় করে না, মদ খায়, নিত সবসময় গালি দেয়, অন্যায়ের শেষ নাই, যদিও সিদ্ধান্ত নেয় যে চলা যাবে না, তো খোলা তালাক করে নিতে পারে। বুখারী মুসলিমের হাদিস। মহিলাও খোলা তালাক করে নিতে পারে। হয় সংসার থেকে ফিরে আসতে হবে, আর না হলে সংসারে থাকলে স্বামীকে মেনে চলতে হবে। মাস মাস কথা বন্ধ থাকবে, সপ্তাহ সপ্তাহ কথা বন্ধ থাকবে, এক ঘরে স্বামী থাকবে, এক ঘরে স্ত্রী থাকবে, এটা হবে না, এটা সংসার নয়। আমি আপনাদের প্রথমত আন্তরিকভাবে এইটা অনুরোধ জানাচ্ছি। মিডিয়াতে আমরা অবগত হচ্ছি, পৃথিবীর সকল বাঙালিকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনি আমার দিনী বোন, জান্নাত পাওয়ার একটা বড় মাধ্যম স্বামীকে মেনেই নিতে হবে, এটাই ঠিক, এটাই আল্লাহর বিধান, এটাই নবীর বিধান। আমারও কিছু করার নেই, আপনারও কিছু করার নেই। যদিও আপনাদের ছেলে মানুষ করতে অনেক কষ্ট হয়, স্বামীর সাথে সংসার করতে অনেক কাজ করা লাগে, বাড়ির সব কাজ সামলানো লাগে, ছেলে মেয়েকে সামলানো লাগে, বাড়ি গুছাতে হয়, এটাই কাজ। আপনাকে এই জন্যই সৃষ্টি করা হয়েছে, দেশ চালাতে হবে, অফিস আদালত চালাতে হবে, কোর্ট কাচারি চালাতে হবে, ব্যাংকে যেতে হবে, এই জন্য নয়। অযথা শুধু মহিলারা হাটে বাজারে গিয়ে ভিড় জমাচ্ছে, স্বামীর কাজ, ছেলের কাজ, দেবরের কাজ, ভাসুরের কাজ নিজে কাঁধে করে নিয়ে মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে। আপনি কেন যাবেন? আমি তো বক্তব্যে বহুদিন বলেছি, আপনি বাজারে কেন গেলেন? স্বামী কি মরেছে? দেবর কি মরেছে? ভাসুর কি মরেছে? বাপ কি মরেছে? শ্বশুর কি মরেছে? বোনের ছেলে কি মরেছে? ভাইয়ের ছেলে কি মরেছে? অনেক মানুষ আছে। আর এই মুহূর্তেই বাজার করতে হবে, এটা কে বললো? আল্লাহ রসুল কি আদেশ করেছে বাজার কাল করব? মানে প্রয়োজনকে আপনি এভাবে মেনে নিলেন কেন? এটা তো সলাৎ নয়, পৃথিবীতে সবচেয়ে জরুরি কাজ, সময় হলেই পড়তে হবে। বলেন তো সেটা কি? সেটা সলাৎ। হজে দেরি চলে, হজ ফরজ, এবছর করবো না সামনে বছর করবো, এই যে চলে, সমস্যা নেই। জাকাতে দেরি চলে, এক মাস আগে দেন, ফরজ বিধান, এক মাস পরে দেন, চলে, সমস্যা নেই। সেম, এই যে অসুস্থ আছেন, রমজান মাসের সেম করিয়েন না, পরে করেন। সফরে আছেন, এই রমজান মাসের সেম করিয়েন না, পরে করেন। একটাই ইবাদত কোন সমস্যা মানে না, সেটা কি বলেন তো? সেটা সলাৎ, কোন সমস্যা মানে না।
ততএব পৃথিবীর দ্বীনি বোনদেরকে আমি বলতে চাই যে বাড়িতে থাকতে শিখুন, আল্লাহকে ভয় করুন আর স্বামীকে মেনে চলুন। মহিলারা ঈদের মাঠে আসতে বাধ্য। জাহান্নাম থেকে বাঁচার একটাই পথ হলো দান। পুরুষেরও তাই, বাপ মাকে জাহান্নাম থেকে বাঁচানোর, বাপ মায়ের দাদা দাদির মরে যাওয়া মানুষের কবরের শাস্তি বন্ধ করার একটাই জোরালো পথ, সেটা হলো দান। একজন সাহাবী এসে বলছেন, আমার আব্বা মারা গেছেন, টাকা পয়সা ছেড়ে গেছেন, ওসিয়ত করে যাননি, তো আমি আমার আব্বার নামে যদি দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? পাপ মিটে যাবে কি? কালা নাম। আল্লাহ রাসূল বলেন হ্যাঁ। তখন তিনি বললেন না যে ছোট পাপ, তখন তিনি বললেন না যে বড় পাপ, বললেন হ্যাঁ তোমার আব্বার পাপ মিটে যাবে, তুমি দান করলে তোমার আব্বার পাপ কি হয়েছে মিটে যাবে। হাদিস তো বুখারী মুসলিম। কিছু দিয়ে এটা করতে পারবেন না। প্রতি মাসে যদি উমরা করতে যান হবে না। আর উমরার নেকির চেয়ে দানের নেকি হাজারো লক্ষ গুণ শক্তিশালী। এখন তো উমরা মানুষের ফ্যাশন হয়ে গেছে, টাকা আছে চলো যাই, রমজানের শেষ দশক আহল পরিবার নিয়ে উমরা করে আসি আর কিছু ছবি উঠাই। দেখেন আপনি খোঁজ ওখানে ঘুরছে আর সারাদিন ছবি ঢং করছে। কিসের ইবাদত? ইবাদত তাকে বলে না, ইবাদত নয় ওটা। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় কথা জিকির। আমরা ঈদের মাঠে বলার জন্য নিয়মিত বলে আসছিলাম যে তাকবীরের জন্য সময় নির্ধারণ করেছিলাম গত দিন চন্দ্র ওঠার পর থেকে নিয়ে এই দিন সূর্য ডোবা পর্যন্ত। একাধিক হাদিসের বিবেচনায় বোঝা যায় যে ওই সময়ের সিদ্ধান্ত পূর্ণ ঠিক ছিল না, বরং ঈদের মাঠে যখন বের হবে তখন থেকে নিয়ে সলাত শুরু হওয়া পর্যন্ত। ইমাম জোহরি বলছেন যে কানান নাস ইকাব্বিরুনা ফিল ঈদে, ঈদুল ফিতরে মুসাহাবি তাবেই জনগণেরা তাকবীর পাঠ করতেন, হিনা ইয়াখরুজুনা মিন মানাজিলিহিম, যখন তারা বাড়ি থেকে বের হতো, বাড়ি থেকে বের হতো তাকবীর শুরু করে, হাত্তা ইয়াতুয়াল মুসাল্লা, ঈদের মাঠে আসা পর্যন্ত। এক বর্ণনা। দুই, হাত্তা ইয়াখরুজাল ইমাম, ইমাম সালাতের জন্য এইখানে আসা পর্যন্ত। ফাইজা খারাজাল ইমাম সাকাতু, যখন ইমাম এখানে চলে আসতেন সালাতের জন্য তখন তারা আর তাকবীর পাঠ করতেন না। সহিহ হাদিস। আর একটা সহিহ হাদিস আব্দুল্লাহ ইবনে উমর থেকে যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখরুজু ইয়াউমাল ফিতরে, আল্লাহর নবী ঈদুল ফিতরে বাড়ি থেকে বের হতেন, ফায়ুকাব্বির, তখন তাকবীর পাঠ করতেন।
হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা, ঈদের মাঠে আসা পর্যন্ত, ওয়া হাত্তা ইয়াখরুজা লিসসালা, সলাতে আসা পর্যন্ত, ওয়া ফি রিওয়ায়াতিন হাত্তা ইয়াকজিয়া সলা, সলাত শেষ হওয়া পর্যন্ত। ফাইজা কাজা সলাতা কাতা তাকবীরা, যখনই সলাত শেষ হয়ে যেত তখন তাকবীর বন্ধ। তাহলে আমাদের তাকবীর যন্ত্রের মাধ্যমে অনলাইনে যারা যেখানে আছি সময়ের গতিতে যেখানে জানতে পারবো। আমি সকল দিনী ভাই বোনকে বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, আমাদের জোরালো তদন্তের ভিত্তি এটাই যে ঈদুল ফিতরে বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর শুরু হবে আর সলাত শেষ হবে তখন তাকবীর শেষ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকটা, ঈদুল আজহাতে জুলহিজ্জার 1 তারিখ থেকে যেদিন কুরবানির চন্দ্র উঠবে সেদিন থেকে আইয়ামে তাশরিক ঈদুল আজহার পরের দিন পর্যন্ত 3 দিন। তাহলে কতদিন হলো? এক টানা 13 দিন। বুখারীর হাদিসে এসেছে ইয়াখরুজু আব্দুল্লাহ ইবনে উমর ও আবু হুরায়রা ইলা সুকে ওয়া ইউকাব্বিরানে। আব্দুল্লাহ ইবনে উমর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তারা বাড়ি থেকে বাজারের দিকে যেতেন আর তাকবীর পাঠ করতেন। ওয়া ইউকাব্বিরুন নাস বিতাকবীরিহিমা, জনগণ তাদের দুইজনের তাকবীরের সাথে সাথে তাকবীর পাঠ করত। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তাকবীর চলবে এলা সালাতিল আসর ফি আইয়ামিত তাশরিক। আইয়ামিত তাশরিক মানে কুরবানির পরের তৃতীয় দিনের আসরের সালাত পর্যন্ত। সূর্য ডুবলেই তো চতুর্থ দিন চলে এসেছে, 14 দিনের দিন চলে এসেছে। এই জন্য এই তাকবীর চলবে কুরবানিতে আইয়ামে তাশরিক ঈদের 3 দিন পর আসর পর্যন্ত, তৃতীয় দিনের আসর পর্যন্ত, ঈদের পরে 3 দিনের তৃতীয় দিন আসর পর্যন্ত। তাহলে কুরবানিতে তাকবীর শুরু হচ্ছে কবে? 1 তারিখ থেকে। শেষ হচ্ছে কবে? 13 তারিখে গিয়ে আসরের সালাতের পর। আসরের সালাতের পরে তাকবীর পড়ে থামতে হবে। কথা কি আমরা স্পষ্ট বুঝেছি? ঈদুল ফিতরে হলো শুরু এখন আর শেষ এখন, মানে শুরু হলো বাড়িতে বের হওয়ার সময় আর শেষ হলো যখন সালাত শেষ হবে তখন। এটা হলো ঈদুল ফিতর। আর ঈদুল আজহাতে 1 তারিখে শুরু হবে আর 13 তারিখে শেষ হবে আসরের সালাতের পরে। মহিলারা আপনারা কেউ বাইরে যাবেন না, বের হচ্ছেন কেন? কেন চলে গেলেন? হাইকোর্ট আছে না জজ কোর্ট আছে? কি কাজ আমাকে দেখাচ্ছেন?
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই ঈদের মাঠে আসলে গতি পরিবর্তন করে আসতে হবে। আমি স্বাভাবিক গতি গ্রহণ করি না, এটা আপনাকে ভালোভাবে জানতে হবে। অনেক ঈদ মাঠ আছে, সেখানে যাবেন, এখানে গতি পরিবর্তন করতে পারবেন না। ইমাম যখন কথা বলতেন সালাম ফেরার পর পরে আল্লাহ রসুল আর মুসল্লিরা স্ব স্ব স্থানে বসে থাকতেন, স্ব স্ব স্থানে। এই যে পুরুষের সামনে কথা বলা শেষ করে আল্লাহ রসুল মহিলাদের সামনে গেলেন, ও তো যন্ত্রের ব্যবস্থা নেই, তো ওখানে গিয়ে মহিলাদের সামনে কথা বলতে লাগলেন, কথাতে উপদেশ দিলেন। তো একটাই বাক্য কি বললেন উপদেশ?
ভাই, আমি দু চারটা কথা বলতে পারি কি?
না না
হ্যাঁ, একটু সুযোগ দেন।
না, পরে।
ওই পাড়ার যে একটা ঈদগাহ, এখন হয়েছে দুইটি ঈদগাহ ডাঙ্গিপাড়াতে। আপনার জন্যে মনে আশা করছি, এর জন্যে যে আমি কথা ডুপ্লিকেট না, আমাকে একটু সুযোগ দেওয়া হোক, আর নাহলে আপনাকে বলতে হবে।
আচ্ছা তাই, আচ্ছা পরে পরে তো, আচ্ছা বলছি, তোমার কথা বলবো আমি, ঠিক আছে।
অবশ্যই এতদিন ছোটবেলা থেকে 44 বছর বয়স হয়নি, তিনটাই তিনটাই দিয়ে এসেছি, কিন্তু আজকে
এখন দুইটা, আচ্ছা ওটা আমি জানাচ্ছি,
আগামীতে যেন অবশ্যই মাথা লেগে দোয়া করে দেন, যাতে অবশ্যই হয়, অবশ্যই মনে থাকে।
চেষ্টা করছি। বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহ। ওটা জেকের তোমাদের সম্পর্কে কে হয়, ভাই না চাচা?
আপন মামা, আপন মামা।
মামা। ও, তো এ বেদগাড়াতে না, এ বেদগাড়া বল, ডাঙ্গিপাড়ায় দুটা ঈদের মাঠ ছিল। তা আমরা খুব চেষ্টা করেছিলাম যে তিনটে, যাই হোক দুটা তিনটে যাই হোক, তো যখন আমরা চেষ্টা করেছিলাম যে জামিয়া সালাফে আপনাদের বড় প্রতিষ্ঠান, ঈদের মাঠটা সবাই এখানে এসে করি, তা আমরা খুব চেষ্টা করেছিলাম, সফল হব মনে করে দুইবার আমি এখান থেকে মুসাল্লিকে নিয়ে গিয়ে ওখানে পড়েছি, এখানে বসা মুসাল্লিকে নিয়ে গেছি কোথায়, ওই মাঠে নিয়ে গেছি যাতে এটা সমাধা হয়। কিন্তু এখন তো সমাধা তো উপরওয়ালা কি চান আমরা তো বুঝতে পারি না, উনি যেটা চান সেটাই হবে। আমার চেষ্টা সফল হয়নি, তো তারপর আমি চেষ্টা করতে থাকি। তো আলহামদুলিল্লাহ এই ঈদে এখন শুধু এই যেটা শুনতে পাওয়া যাচ্ছে পাশে এটাই বহাল আছে, আর ওইদিকে যেটা ছিল তারা আপনাদের এখানে চলে এসেছে এবং তারা তাদের ঈদ মাঠকে এটা তারা বন্ধ করে দিয়েছে, আমরা এখানে ঈদের মাঠ চালাবো না। তো আমি এটা আগে অবগত হয়েছি, আলহামদুলিল্লাহ। আপনাদের আমরা শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আরো যারা আছে ওদেরকে যেন আল্লাহ হেদায়েত করেন। এটা আমাকে যদি কিছু করা লাগে, কিছু বলা লাগে, বৈঠক করা লাগে, কিছু করা লাগে, ঈদের মাঠ কি করতে হবে সেটা করা লাগে, সেটা আমি করবো ইনশাল্লাহ। বস, জাযাকুমুল্লাহ খায়ের। আমরা উপরওয়ালাকে বলছি, বস, আলহামদুলিল্লাহ। আচ্ছা জাযাকুমুল্লাহ খায়ের, তোমার ভালোবাসাকে স্বাগতম জানাই।
তো এইবার বুঝলাম একটু তাকবীরে যে তদন্তটা ছিল সেই তদন্ত কোরআন মাজিদের একাধিক আয়াত অনুপাতে বাড়ানো যায়, সেটা সব কুরবানির সাথে। আল্লাহ তাআলা বলছেন যে ফাযকুরুল্লাহ ইনদাল মাশারিল হারাম, হজ করতে গিয়ে মুজদালিফার মাঠে একটা জায়গা আছে মাশারে হারাম, সেখানে একটা মসজিদ আছে এখন, সেটা হলো মুজদালিফার শেষের দিকে এসে সেখান থেকে ডান সাইডে যাওয়ার লাগে পাথর মারতে, এখানে মসজিদ বানানো আছে মাশারে হারাম, এখানে তোমরা আল্লাহকে ডাকো। একবার আল্লাহ বলছেন, আর একবার বলছেন যে ওয়াজকুরুহু কামা হাদাকুম, আল্লাহ তোমাদের যেভাবে ডাকতে বলেছেন সেভাবে ডাকো। আর একবার বললেন ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মাদুদাত, কুরবানির ঈদের 3 দিন পর পর্যন্ত আল্লাহকে ডাকো। তো আল্লাহকে ডাকো মানে জিকির। তো আমরা তো দীর্ঘদিন থেকে বলে আসছি জিকির বলতে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো জিকিরে তাসবিহগুলোকে নিয়ে আসতে পারি, এই আয়াতের সারমর্ম এটাই। সেটা হলো এই সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সেটা হলো এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সেটা হলো এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যার সংখ্যা হলো 100 বার। তাহলে আমরা জিকিরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এর সাথে এগুলো জিকির লাগাতে পারি। আর একটা জিকির চিরদিন সালাতের সাথে খাস করে এসেছি, তো জিকির হিসেবে মানুষ সেটা আনতে পারে, আমাদের অতীতে নাই করা আছে। সেটা হলো এই মুসলিমে এসেছে সালাত শুরু করবে যখন নফল সালাত, তখন এটা এসেছে আলহামদুলিল্লাহ কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা ও সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা, এটা মানে ওই ইয়ে সানা, তো সেটাও জিকির। আর আবু দাউদ নাসাই তিরমিজি ইবনে মাজাতে এসেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা আল্লাহু আকবার কাবীরা আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা আলহামদুলিল্লাহি কাসীরা আলহামদুলিল্লাহি কাসীরা ও সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা। তো এই বর্ণনাগুলি সহি, তবে সালাতের সাথে সম্পৃক্ত। জিকির হিসাবে এগুলো বলা যায়। আজকের বৈঠকে এটা বলা হলো। এতদিন যাবৎ শুধু কি ছিল? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জিকির হিসাবে ওগুলো আমরা আনতে পারি। আপাতত জিকিরের কথা শেষ। শেষের কথাটুকু ফেতরা।
ফেতরার আমি হাদিস পড়ে অনুবাদ করে বলছি না, আলোচনার ফলাফল এই যে ফেতরা শস্যই দিতে হবে, দিতে বাধ্য, শস্যই দিতে হবে বা খাদ্য। হাদিসে যেটা এসেছে আবু সাইদ খুদরি থেকে, সেটা হলো আল্লাহ রাসূল 1 নম্বর শব্দ আছে ওই হাদিসে, আর বুখারী মুসলিমের হাদিসে 1 নম্বর শব্দ এসেছে খেজুর, 2 নম্বর শব্দ এসেছে জব, 3 নম্বর হলো সবকে দিতে হবে, পুরুষ নারী ছোট বড়, সেদিন যেটা জন্ম নিয়েছে তারও দিতে হবে ফেতরা, ফকিরকেও ফেতরা দিতে হবে, ফেতরা দিতে বাধ্য, এটা ফরজ, দিতেই হবে, দিতেই হবে। ফকির দেখ তারপর আবার বেশি নেবে, সবাইকে ফেতরা দিতে হবে। এইখানে পরিমাণের কোনো হিসাব নাই, পরিমাণকে আমি যাকাত দিচ্ছি যে পরিমাণ দেব, এইটা হলো আপনার সিয়ামটাকে ঠিক করার জন্য, পবিত্র করার জন্য। আল্লাহ রাসূল বলছেন তোহরাতালি সিয়াম, তুমি এই ফেতরাটা দিয়ে দাও, তাহলে তোমার সিয়ামে কোনো ত্রুটি থাকলে এটা কি হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই জন্য তাহলে সবারই ব্যাপার, ধনী গরিব ফকির সবাইকেই ফেতরা দিতে হবে। জরুরি যে পরের হাদিসে আসলো 1 খাদ্য, 2 খেজুর, 3 জব, 4 পনির, 5 কিশমিশ। তাহলে খাদ্য তো আসলো। কেউ যদি বলে যে আমার পাশের গরিবগুলোকে সেমাই চিনি কিনে দিয়ে আসবো 2.5 কেজি, চলবে, সমস্যা নেই। যেহেতু খাদ্য, তো আমরা সাধারণত বাছাই করেছি চাউল, পছন্দ, এটা পছন্দ, অপছন্দের কিছু নেই। তা আপনি যদি মনে করেন যে সেমাই দিব, চিনি দিব, আটা দিব, দেন পরিমাপ 2.5 কেজি, এটাই ঠিক। 19-20 কেউ বলতে পারে, 2 কেজি 400 বলতে পারে, কেউ 2 কেজি 600 বলতে পারে। তা আমাদের যেটা আগে থেকে হিসেব আছে 2.75 সের 2.5 কেজি, এটা ঠিক আছে। এখান থেকে আমাদের ফেরার কোনো সুযোগ নাই। মাথা পিছু 2.5 কেজি, মাথা পিছু 2.5 কেজি চাউল শস্যই দিতে হবে, এটাই চূড়ান্ত। এই কথার শেষে আসি। এইবার আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা একসা করে দিচ্ছি, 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 দিচ্ছি। একদা রাসূলের অবর্তমানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সিরিয়া থেকে আসলেন হজ করতে বা উমরা করতে। এসে মিম্বারে উঠে তিনি একটা বক্তব্য দিলেন। বক্তব্যে বলছেন যে আমি মনে করি, মুআবিয়া বলছেন রাদিয়াল্লাহু তাআলা, আমি মনে করি আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম, সিরিয়ার অর্ধ সা গম মদিনার একসা খেজুরের সমান মূল্যে।
মান টাকার হিসাব করলে 100 খেজুর মদিনার দিয়ে অর্ধশা গম পাওয়া যাবে কোথাকার? সিরিয়ার। কথা স্পষ্ট কি? এইটা মুয়াবিয়া বক্তব্যে বললেন। ফাখাজান নাস বেজালেক, জনগণ বলল আচ্ছা ঠিক আছে তাহলে ভালো, আমরা এখন কি দেব? অর্ধশা গম দেব। এখন আমরা যারা মাযহাব মানি তারা অর্ধশা গম কিভাবে দিতে গেলাম? এখন দিতে গেলাম সায়ের পরিমাপ মদিনাটা হলো 2.5 কেজি আর ইরাকেরটা হলো 2.75 কেজি, 3 কেজি, 2.75 কেজি। তো এখন ইরাকেরটা সা ধরে অর্ধেক নিলাম, অর্ধেক গমের দাম ধরে টাকা ধরলাম, যে অল্প টাকা হলো। কথা বুঝতে পারেননি? আবার একটু বুঝেন, কারো প্রতি হিংসাও করতে হবে না, ঘৃণাও করতে হবে না। মানুষকে বলতে হবে রাসূলেরটা মানেন। যখন বলছে কে বলেছে দুই আজান কি বেদাত নাকি, দুই আজান কি বেদাত নাকি, তখন সেই রাসূলেরটা মানলে হয় না, রাসূলেরটা মানলে তো ভালো হয় নাকি? তো তুমি ওইদিকে যা গেলে কেন ঝামেলাই? তো রাসূলের যুগতেই এক সাই ছিল, তো রাসূলের যুগে একসা ছিল, একসাই থাক। তো তোমার অসুবিধাটা কোথায়? রাসূলের সাথে ভালোবাসা তোমার হয় না কেন? চুমা দিয়ে ভালোবাসা হয়? কে বলেছে চুমা দিয়ে ভালোবাসা হয়? নিয়ম দিয়ে হয়। রাসূলের নিয়ম মেনে নেওয়া মানে রাসূলকে ভালোবাসা। কি বলেন আপনারা? আমি বললাম সালাম দিয়ে হাতে চুমা দিলাম, আমি রাসূলের ভালোবাসা দেখালাম, এটা হলো? মিলাদ করলাম, একবারে গাড়ির বহার নামলাম, একবারে ওটাকে কি বলে র্যালি দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করলাম, সেটা কি হলো? দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, তখন ও বলছে যে আমি নবীর জন্মদিবস পালন করছি, এটা কি হলো? এটা মজাক করা হলো না? তা আমার বক্তব্যের এক জায়গাতে আছে যে এসার সালাত আদায় করে দোকানে বসে আছে, মাথায় টুপি আছে, ল্যাংটা মেয়ে নাচছে। তো এখন তোমার আব্বাকে জিজ্ঞাসা করো তো ছেলে, আব্বা আপনি কি ভালো মানুষ? তো সবাই এখন চুপ। তাহলে তোমার আব্বাকে তুমি বলো যে তোমার আব্বাই বলুক যে আমি কি ভালো মানুষ। এটা হলো যে আপনি দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, আর র্যালি বের করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসের, এগুলো নয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে সা ছিল এক সা, সেটাই মেনে নিতে হবে ভালোবাসার খাতিরে। আর মদিনার যে সায়ের পরিমাণ আজও সবারই বন্ধু বান্ধব ছেলে মেয়ে ভাতিজা ভাস্তি আছে, জিজ্ঞাসা করেন এই ছেলে, মদিনার বাজার একটা সা কিনো তো, সা মানে পরিমাপ, যেটা আমাদের চাঁপাইনবাবগঞ্জে শেয়ার কাঠা, মহিলারা চাউল মাপতো, এটার নাম কি ভাই? কাঠা।
আর যেটাতে ধান মাপতো গলিতে সেটার নাম কি? আড়ি। তো সেটা একটা মাপের জিনিস নয়? তো সা হলো একটা মাপের জিনিস। তো এখন আপনি বলেন যে দেখো তো মদিনাতে একটা সা বাজারে কিনে চাউল দাও তো কত কেজি ধরে? 2.5 কেজি ধরবে, 19-20। ইরাকে যারা আছে তাদেরকে বলেন যে তুমি একটা সা কিনে মাপো তো 2.75 কেজি ধরবে বা 3 কেজি ধরবে। ওইখান থেকে অর্ধেক ধরে নিয়ে টাকা ধরে নিয়ে ফেতরা হলো এত টাকা। ভালোবাসা রাসূলের সাথে হতে হবে, অন্য কারোর সাথে নয়। আপনি আপনার ভাই বোনকে বলেন। কথার শেষে চলে আসলাম। যেহেতু ঈদের দিন আল্লাহ রাসূল দান করতে বলতেন, আমি দান করতে বলি তখন বলি 10 টাকা হলেও করবেন। এর অর্থ এই না যে আপনাকে আমি 10 টাকায় দান করতে বলি। হ্যাঁ, আমি বলি যে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তো জামিয়া সালাফের মতো শিরক মুক্ত, বিদাত মুক্ত, দল মুক্ত, সংগঠন মুক্ত, হিংসা মুক্ত বিশাল প্রতিষ্ঠান, যেখানে এতিম আর অসহায় ভরা, 519 জন খালি এতিম অসহায় আছে, প্রায় 5000 ছেলে মেয়ে, 300 জন শিক্ষক শিক্ষিকা, 519 জন খালি এতিম অসহায় আছে। এগুলোকে আমি কেন রাখি? আল্লাহ রসুল বলেছেন অনেক সময় অসহায় মানুষের উপর দিয়ে আল্লাহ বালা মুসিবত দূর করে দেন। তো ওগুলো দিয়ে যেন আল্লাহ আপনাদের জামিয়া সালাফের বালা মুসিবতকে কি করে দেন? দূর করে দেন। সেই জন্য আর আপনাদেরকে বলি যে এদের সাথে থাকবেন, এদের সহযোগিতা থাকবেন। এরা এতিম, এরা অসহায়, এরা এখানে থাকে খায়, অবশ্যই আপনার ভালোবাসা থাকবে। আর ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। কোথায় গেল তোমরা দাও। আমি যখনই দিতে বলবো তখনই 10 টাকা দিবেন, মনটা বড় করবেন। ঈদের মাঠে এসেছেন জামিয়া সালাফে, একটু 2000 টাকা হাতে করে আসবেন, 500 টাকা হাতে করে আসবেন, 100 টাকা হাতে করে আসবেন। দিতে বললেই 10 টাকা দিতে হবে, আমি না করিনি। তো কাজ তো আসলে বেশি টাকা দিয়ে হয়। তাবুকের যুদ্ধে যেতে হবে, কে কি দিবা? তা আবু বকর, উমার বলছেন এইবার আবু বকর সিদ্দিককে ঠেকাবই, আমি নেকি বেশি করবো। অর্ধেক দিলাম অর্থ সম্পদের। আবু বকর আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে সব দিয়ে দিলাম। এইবার ও মানে ভ্যান ভাড়া হবে না, কিন্তু বাক্যকে ডিঙ্গে যেতে পারবেন আর কেউ? কিয়ামত পর্যন্ত সবার পথ বন্ধ করে দিয়েছেন, এটা ডিঙ্গে যাওয়া যাবে না। তো বলছে উসমান, এবার কাজ হবে। উসমান, আপনার যত লোক যাবে তাবুকের যুদ্ধে, সমস্ত অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। এর নাম টাকা। 30,000 লোক ছিল, 30,000, 15,000 লোককে 15,000 উট দিবেন এবং 3 মাসের খাওয়া খরচ দিবেন। বর্তমান সরকারের কাছে দাবি করলে রাজি হবে না।
এর নাম উসমান। উসমান ছিলেন ব্যবসায়ী, সৌদি আরবে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। উটের ব্যবসা ছিল তার, হাজার হাজার লাখ লাখ ছিল উট, প্রচুর উট ছিল। উনি হলেন ব্যবসায়ী। এর জন্য আপনাদেরকে আমি বলি ব্যবসা করবেন। কেউ কেউ বুঝেছে যে চকলেটের ব্যবসা আব্দুর রাজ্জাক সাহেব করতে বলেছেন, আর আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি। আমি বলেছি যে কম কম পয়সা যে ব্যবসা লাগবে সেটা দিয়ে শুরু করো। স্যান্ডেল হোক, মানে লোন নিয়ে ব্যবসা করতে হবে না। একজন বুঝাচ্ছে, বড় খুব সামাজিক মানুষ, আব্দুর রাজ্জাক সাহেব কি আসলে চকলেট নিয়ে ব্যবসা করতে বলেছে? চকলেট দিয়ে ব্যবসা করা মানে লোন নিয়ে ব্যবসা করতে হবে না। কম পয়সা দিয়ে শুরু করি, জুতা স্যান্ডেল দিয়ে শুরু করি, ফুটপাতে শুরু করি, কাপড় দিয়ে শুরু করি, কলা দিয়ে শুরু করি। কথা বুঝতে পারেননি? 500 কোটি টাকা লোন নিব আর বিশাল ব্যবসা করব, এটা আমি চাইনি। আমি চেয়েছি যে উপার্জনের চারটা পথ, কথা শেষ করতে যাচ্ছি। এক, দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ হবে। দুই, চাকরি, এটাও দিন মজুরি, এটা চাঁপাই নবাবগঞ্জের লোক করে, এদের টাকা শেষ হয় 25 তারিখে মোটামুটি, তখন 5 দিন ধার কর্জ করে চলে। এদের বাপ মা যদি চার বলে যে আব্বু একটু কিছু টাকা পয়সা দিবা, বাড়িতে খুব প্রয়োজন ছিল, বলে আম্মা এ মাসে তো হচ্ছে না, দেখি সামনে মাসে।